Hello everyone, good morning. আজ অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমাদের সোনা খেলায় কি হলো, কোনো স্থান অধিকার করতে পারলো না পারলো না, দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর খেলা দেখি সোনার বাবা মাও কি জয়েন্ট হয়েছিল, এখানে কি বাবা মাদেরও পেরেন্টস কোনো খেলা ছিল পেরেন্টসদের, সেটা দেখতে হলে তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা যেহেতু অনেকটা দূর থেকে যাই, গিয়েই দেখলাম খেলা শুরু হয়ে গিয়েছে অলরেডি। তারপরেই তোমাদের সোনার দৌড়, সোনাও খেলা স্টার্ট করে দিয়েছে। দেখো সোনা দৌড়বে এবারে, এর মধ্যে কোনটা সোনা তোমরা কমেন্ট করে জানাও। আর সোনা কি কিছু হতে পারলো সেটা হলে তোমাদেরকে জানাতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে সোনার বন্ধু কাম ভাই ডোরন, দেখো খেলা পারুক আর না পারুক বালি ঘাটাঘাটি করতে খুবই আনন্দ পাচ্ছে। আর জানো এখানে সোনার খেলার সাথে সাথে সোনার বাবা মাদেরও খেলা স্টার্ট হয়ে গেছে, কাপেল দৌড়। দেখো এতে সোনার বাবা মা কোনো স্থান অধিকার করতে পারলো কি আর কোনটা সোনার বাবা মা তোমাদেরকে কমেন্ট করে বলতে হবে। আর সোনার বাবা মা কোনো স্থান অধিকার করতে পেরেছে কি পারেনি সেটাও তোমাদের কমেন্ট করে জানাতে হবে। চলো প্রাইজ ডিস্ট্রিবিউট হচ্ছে। আর জানো তো খেলাটা জাস্ট এক থেকে দেড় ঘন্টার, কারণ বাচ্চাদের নিয়ে খেলা না, দেড় বছর থেকে শুরু বাচ্চারা, তারা কি এসে এখানে থাকতে পারবে? তাই জন্য এক থেকে দেড় ঘন্টার মধ্যে থেকে দেড় ঘন্টার মধ্যেই খেলাটা শেষ করে দিয়েছে। দেখো প্রাইজ ডিস্ট্রিবিউট হচ্ছে এবারে, দেখো সব ম্যামেরা দিচ্ছে। এই দেখো কি সুন্দর না, সব বাচ্চারাই সবাই কিছু না কিছু পুরস্কার পেয়ে যাচ্ছে আর সবাই দৌড় করেছে। দেখো কটা পুরস্কার আমরা অ্যাট লাস্ট নিয়ে যেতে পারি। তোমাদের সোনা কোনটা কমেন্ট করে জানিও, তোমাদের সোনাকে দেখতে পেয়েছো কি তোমরা? এই দেখো তোমাদের পুচকু সোনা কোনটা বলো তো, কমেন্ট করে বলো সোনাকে। সোনা কিন্তু থার্ড হয়েছে, বল দৌড়ে থার্ড হয়েছে,
থার্ড কি
তৃতীয়। ওয়ান টু থ্রি, দেখো তোমার নিচে থ্রি লেখা আছে। তোমাদের সোনা হয়েছে দেখো, এই দেখো। আর তোমাদের সোনা রেসে থার্ড হয়েছে, বল দৌড়ে ফার্স্ট হয়েছিল। দেখো তোমাদের সোনা কিন্তু খুবই খুশি, আর আমরা তো খুব খুশি। তোমাদের সোনা কিন্তু মেডেলটা পেয়ে খুশি অতটাও হয়নি, ও কিন্তু হাতে যেটা পেয়েছে ওটা পেয়ে খুব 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 খুশি হয়েছে, ওইটা পেয়ে হাতে যেটা আছে ওর, দেখেছো? এরপরেই আমরা নেব, দেখো সব বাচ্চাদের নেওয়া নেই হয়ে গেল। খুবই সুন্দর আয়োজন ছিল ম্যামেদের ওখানে, আর খুব ভালোও লেগেছে। ফার্স্ট টাইম আমার মেয়ে স্কুলে স্পোর্টসে কিছু না কিছু তো হতে পেরেছে, এতেই আমি খুব খুশি। জানো তো ওরা তো বাচ্চা, হুইসেল বাজানোর আগেই চলে যাচ্ছে। বল দৌড়ে আমার মেয়ে চলে গিয়েছে দৌড়ে, কিন্তু হুইসেলটা বাজানোর এক হুইসেল বাজিয়েছে তার জাস্ট সেকেন্ডে এগিয়ে গিয়েছে, তাই ওটা ডিসকাউন্ট ডিসকোয়ালিফাই করেছে। এটাতে
কেটে দিয়ে
দেখো সব বাচ্চারা কি সুন্দর পুরস্কার নিচ্ছে, সবাই খুব আনন্দ হয়েছে। আমরা তো খুব খুব আনন্দ পেয়েছি। আমার সোনার যাই হোক কিছু তো কিছু হয়েছে, কত বাচ্চা তো কিছু হতে পারছেন। এরপরে পেরেন্টসদের যে রান হয়েছে তার পুরস্কার দিচ্ছে। দেখো পেরেন্টসদের মায়েদের মায়েদের দৌড়ে এই দিদিভাইটা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে এই দিদিভাইটা, থার্ড হয়েছে। আর দেখো তোমাদের সোনার বাবাকে কি তোমরা দেখতে পাচ্ছ? তোমরা কি দেখতে পাচ্ছ? তোমাদের সোনার বাবাও রানে ফার্স্ট হয়েছে রেসে, দেখো। আর এরপরেও দেখো তোমাদের সোনার বাবা মা দুজনেই আবার একটা পুরস্কার নিয়ে নিচ্ছে। তোমাদের সোনার বাবা মাও কাপল দৌড়েও ফার্স্ট হয়েছে, বেলুন নিয়ে কাপল দৌড়েও ফার্স্ট হয়েছে, দেখেছো? তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, আমাদের ভিডিওগুলো প্লিজ প্লিজ ভিউজ করো। কেন ভিডিওগুলো ভিউজ হতে চাইছে না? তোমরা প্লিজ ভিউজ করো, একে অপরকে শেয়ার করো, যাতে আমরা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যেতে পারি। তোমাদের সোনা কত কষ্ট করে ভিডিও করে, এখন তো ভিডিওতে সেরকম ভিউজও হতে চায় না, কত কষ্ট করে শর্টস করে। তোমরা কী ধরনের ভিডিও চাইছো একটু কমেন্ট করে বললে খুব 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 ভালো লাগতো আমাদের। তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো কমেন্ট করে বলো প্লিজ। তোমরা যদি আমাদেরকে বন্ধু ভাবো, আমাদেরকে তোমাদের পাশে নিয়ে এগোতে চাও, তাহলে প্লিজ আমাদেরকে বলো কেমন ধরনের ভিডিও বানালে আমাদের ভিউজ হবে। টাটা।